হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম, আমের জেলি। তো চলো আমার মা কিভাবে আমের জেলি বানায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমের বোঁটাটা শুধু কেটে নেব, আর বেশি কিছু কাটার দরকার নেই, কারণ আমরা যেহেতু আমগুলো গোটা গোটা সেদ্ধ করেই করব, তো সেখানে বেশি কিছু কাটার আর দরকার নেই। তো একটা কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে আমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখানে আরেকটু আমটা সেদ্ধ করতে হবে। তোমরা বুঝতে পেরে যাবে আমটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এমনি থেকেই আমের খোসাটা ছেড়ে আসবে। তোমাদেরকে আমি তাও আর একবার দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ মা এখানে আমের খোসাগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নিচ্ছে। তোমরা কিন্তু গরম অবস্থাতে একদমই করবে না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর খোলাগুলো ছাড়িও। আমার মা এখানেতে এইভাবে ছাড়াচ্ছে, তোমরা চাইলে তোমাদের মতন করে ছাড়িয়ে নিতে পারো। আমটা ভালো করে সব কিছুটা ছাড়ানো হয়ে গেলে ঠিক এইভাবে হাতে করেই তোমরা আমের পাল্পটা বের করে নিও। তারপর একটা কড়াইতে আমের পাল্পটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে। এখানে যতটা আমের পাল্প বেরিয়েছে সেটাই এখানে অ্যাড করেছে। তারপর পরিমাণ মতন চিনি এখানে মা অ্যাড করেছে। এখানে কতটা চিনি অ্যাড করেছে সেটা আমার ঠিক মনে নেই, তাই তোমাদের বলতে পারলাম না। আমটা যদি খুব বেশি টক হয় সেখানে একটু তোমরা বেশি করে চিনি দিও, আর যদি মোটামুটি হয় তো সেখানেতে তোমরা তোমাদের মতন চিনিটা অ্যাড করবে। আর অবশ্যই চিনিটা দেবার পর অনবরত নাড়তে থাকবে, কারণ তলায় লেগে গেলে জিনিসটা ধরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখতেই পাচ্ছ চিনিটা গলে যাওয়ার পর ঠিক জিনিসটা কীরকম হয়ে গেছে। এখানেতে আমরা বড় এলাচ দিচ্ছি। আমের জেলিতে সাধারণত সেরকম বেশি কিছু লাগে না, সেটা তোমরা এই রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। যখন জিনিসটা একটু ফুটে যাবে তখন এখানে আমরা বড় এলাচটা দিয়ে অনবরত ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে তা ফুটে গেলেই আমের জেলি একদম রেডি। তোমরা এটা বাড়িতে অবশ্যই কিন্তু বানিও ঠিক এই প্রসেসে। আশা করছি সকলের কাছেই খুব জিনিসটা ভালো লাগবে। এখানে আমাদের আমের জেলি একদম কমপ্লিট। একদিন কড়াইতে রেখে ঠিক এরকম কাঁচের বোয়ামে তোমরা স্টোর করে অনেক দিন রাখতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার।